প্রায় চার শতাব্দী পুরাতন ঐতিহাসিক কুমিল্লা জগন্নাথ মন্দিরের দখলকৃত ছয় শতক জমি উদ্ধার করা হয়েছে। মন্দির কর্তৃপক্ষের দাবি, প্রতিষ্ঠার সময় মন্দিরটির জমির পরিমাণ ছিল প্রায় একশো বিশ একর। বর্তমানে তা কমে মাত্র দশ একরে নেমে এসেছে। দখলকৃত বাকি জমি উদ্ধারে সরকারের সহযোগিতা চেয়েছেন মন্দির কমিটি।
জগন্নাথ মন্দির এটা একটা পুরাকীর্তি, আমরা সবাই চাই এবং সবারই একটা আকুল আবেদন এই পুরাকীর্তিগুলা, এই মন্দিরগুলা যাতে রক্ষা হয়।
এটা আমি ড্রাফটম্যান, মামলাটা দুই হাজার আঠারোতে এপ্রিল মে মাসে দায়ের করা হয়েছে, নম্বরটা আমার খেয়াল নাই, চলমান আছে। আর আমাদের দখলে রাস্তা ব্যতীত প্রায় বিশ একর জায়গা আমাদের কাছে, আমাদের কিছু পজিশনে আছে, কিছু বর্গা বর্গা দেওয়া দেওয়া আছে, আর বাকি জায়গা টাকা নিয়ে মন্ত্রণালয় মামলা চলছে এখন চলমান। সেখানে বিরোধীরা ইচ্ছাকৃতভাবে এখন জবাব টব দেয় নাই।
তবে ওই জমিতে বসবাসকারীদের দাবি, আদালতে মামলা চলমান থাকা অবস্থায় হঠাৎ করেই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে।
এই পর্যন্ত আমরা কোনো জয় জামালা কোনো কিছু নাই। জন্ম ধরি আইসে তখন থেকে আমরা উপরে জামালা।
আমাদেরকে নোটিশ করতে কিছু দেয় নাই, তারা হঠাৎ এসে তারা উচ্ছেদ করতেছে। আমরা আবার সুপ্রিম কোর্টে আবার আবেদন করছি।
কোর্টের থেকে যেন আপনার মামলা চলছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত তাদের লগে কওয়া হয়েছে, তো তারা আমরা এই সুযোগটা দিব না, আমরা মাল বাসাটি সরানোর সুযোগটা দিব তো।
তবে প্রশাসনের দাবি, আদালতের নির্দেশ অনুযায়ী অভিযান পরিচালনা করা হয়েছে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে প্রত্যেকটা মামলারই এক একটা টায়ার আছে, আপিল হবে, আবার সুপ্রিম হাইকোর্টে রিট করতে পারবে। যেহেতু এখানে আমরা আদালতের দখল বুঝিয়ে দেওয়ার জন্য আজকে এসেছি, সেক্ষেত্রে ওনারা যদি আজকে অস্থায়ী নিষেধাজ্ঞা কিংবা স্টে অর্ডার আনতে পারতো, তাহলে আমরা এই কাজটা বন্ধ রাখতে পারতাম। কিন্তু আসলে তারা এই ধরনের কোনো কাগজপত্র আমাদেরকে দেখাতে পারেনি।
জানা গেছে, জমি দখল সংক্রান্ত বিষয়ে একাধিক মামলা এখনও আদালতে চলমান রয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে দখলকৃত বাকি জমিও পর্যায়ক্রমে উদ্ধার করা হবে। সময় সংবাদ, কুমিল্লা।